রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিবেন। শাটডাউন চলতেছে, ইনশাআল্লাহ আমরা আমাদের এই বাস্তব কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, সৌদি আরব থেকে। আমাদের প্রবাসীদের এক দফা এক দাবি মানতেই হইব, ঠিক আছে? এইটা নিয়ে দরকার হয় আমরা যে রেমিটেন্স বন্ধের ঘোষণা দিছি এইটা পরিপূর্ণ বাস্তবে পরিণত করব, ঠিক আছে? দেখেন, আমরা সৌদি আরব বলি, মালয়েশিয়া বলি, পুরো পৃথিবীতে যারা প্রবাসী আছে, ঠিক আছে, তাদের খুবই কষ্ট করে থাকি প্রবাস জীবনটা যারা আছেন তারা ভালো করে জানে। তার পরবর্তীতে দেশে গেলে যদি আমাদের একটা ফোনের জন্য সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, এটা কিরকম ভাই? ঠিক আছে, আমরা এই ট্যাক্সের দায়ভার নিতে চাই না, কারণ আমরা তো বাংলাদেশের জন্য হইলে উপকার করতে আসছি, যে দিনের পর দিন রাতের পর রাত প্রবাস জীবন কাটাইতেছি, কিছুটা হইলে তো বাংলাদেশের উপকার হইতেছে নাকি ভাই? এইটা এইটা আমি যারা আমরা প্রবাসী ভাইরা আছে, আমরা যারা এই যে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিতেছে, আমি তাদের সাথে একমত এবং আমরা সবাই একসাথে মিলে কাজ করবো, ঠিক আছে? আমাদের প্রথমত দাবি হচ্ছে আমরা পৃথিবীর যে কোনো জায়গা প্রান্ত থেকে প্রবাসীরা যাই, আমরা যে কয়টা ফোনই নিই তার কোনো ট্যাক্স ভ্যাট দিতে পারবো না, প্রথম শর্ত একটা। দ্বিতীয় শর্ত হচ্ছে কোনো প্রবাসী যদি মারা যায় সেটার যে ফি লাগে সম্পূর্ণ ফি সরকার বহন করবে। এই দুইটা দাবি আমাদের মানতেই হইব, ঠিক আছে? এই দুইটা দাবির জন্য দরকার হয় আমরা রাজপথে যাবো, ঠিক আছে? বাংলাদেশে যারা আছে ভাইরা, ঠিক আছে, আপনারা অলরেডি রাজপথে নেমে গেছেন, আপনাদের সাথে আমরা অনলাইনের মাধ্যমে আছি। আমরা দুই হাজার চব্বিশ সালে যে স্বৈরাশাসক ছিল তারা যেভাবে পতন করছিলাম, ঠিক আছে, রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে, আবার সেই রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আবার দুই হাজার এই পঁচিশ সালে আইসাও আমরা আপনাদের সাথে অবশ্যই একমত আছি। আমাদের প্রবাসীদের জন্য আমরা প্রবাসী যারা আছে দরকার হয় আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমার বেতন আইসে আমি হুন্ডিতে পাঠাই দিচ্ছি, সরাসরি আপনাদেরকে বলি, আমার বেতন আমি হুন্ডিতে পাঠাই দিচ্ছি, কারণ আমি রেমিটেন্স এখন চাই না বাংলাদেশে, কারণ আমরা রেমিটেন্স দিয়ে কিন্তু আমাদের কথা উল্লেখ করবো না, আমাদের উপরে আরো দায়ভার চাপাই দিব, এইটা আমরা মানব না কোনোভাবেই, ঠিক আছে? এটা আমাদের আমি আমরা কোনোভাবেই মানব না। তাই আমাদের দাবিগুলো অবশ্যই মাইনে নিতে হইব। আসিফ নজরুলকে বলেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেন, ঠিক আছে, যারাই বলে না কেন এই আমাদের এইগুলা মাইনা নিতেই হইব। তাছাড়া আরো এই এর সাথে আরো যুক্ত হইব যে আমাদের যে মালামালগুলো চুরি হইতেছে বিভিন্ন এয়ারপোর্ট থেকে, বেশিরভাগ তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে আমাদের মালামালগুলো চুরি হইতেছে, এই দায়ভার এই দায়ভার অবশ্যই আপনাকে নিতে হইব। এত সিসি ক্যামেরা থাকে, এত প্রোটেকশন থাকে, তারপরে কিভাবে আমাদের প্রবাসীদের মালামাল চুরি হয় ভাই? আমরা দিনে রাতে কষ্ট কইরা মনে করবেন পায়ের ঘাম মাথায় ফেলে তারপরে আমরা টাকা ইনকাম করি, সেই টাকার মালামাল যদি চুরি হয় অবশ্যই আমার কলিজায় লাগে, আমার বুকে লাগে, ঠিক আছে? প্রত্যেকটা প্রবাসীর মালামাল চুরি হয়, এয়ারপোর্টে কান্না করে প্রত্যেকে, মনে করবেন সেই সময় কি কান্নাটা হয় সেটা একমাত্র প্রবাসীরাই জানে। এর অভিশাপ আপনাদের নিতে হইব, অবশ্যই এই অভিশাপ আপনাদের নিতে হইব।
দেখেন পৃথিবীতে প্রত্যেকটা দেশে আছে, ঠিক আছে, প্রবাসীদের প্রবাসীদের সম্মান দেওয়া হয়, ঠিক আছে, কারণ তারা রেমিটেন্সের জন্য কষ্ট করে, দেশের জন্য কিছুটা হলেও দেয়। কিন্তু আমাদের বাংলাদেশে এমন একটা দেশ যে আমরা প্রবাসী হইলে বাংলাদেশের জন্য আরো মানে মানে যেরকম বাংলাদেশ বেকারত্ব বোঝা, সেরকম আমরা প্রবাসীরা এখন বোঝা হয়ে আইছি, ঠিক আছে। সরকারের কাছে, সরকার আমাদের কাছ থেকে রেমিটেন্স রেমিটেন্স প্রত্যেক মাসে, আসিফ মাহমুদ প্রত্যেক মাসে রেমিটেন্সের জন্য তার ফেসবুকে স্ট্যাটাস দেয়, এই মাসে এত বিলিয়ন আইছে, এত বিলিয়ন আইছে, ঠিক আছে। আমাদের নিয়ে কি করতেছিস ভাই তোরা, আমাদের নিয়ে কি করতেছিস? কিছুই করতেছিস না। তাই আমরা প্রবাসীরা যারা আছি ইনশাআল্লাহ আমরা সবাই রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিতে আছি। আমরা আমার সাথে এবং আপনারা যারা ভিডিও করতে পারেন আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ভিডিও করতে পারেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে হোক, ফেসবুক, ইউটিউব, টিকটক, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা এইটা মনে করবেন তুলে ধরবেন যে রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স আমরা চাই না বাংলাদেশ, ঠিক আছে। আমাদের যে পর্যন্ত দাবিগুলো পূরণ হবে সেই পর্যন্ত রেমিটেন্স শাটডাউন থাকবো, ঠিক আছে। বাংলাদেশে যে ভাই ব্রাদার আছে যারা আন্দোলন করতেছেন, যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ এবং সবাই আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। কারণ আমরা চাইতেছি বাংলাদেশের ভালো হোক, বাংলাদেশের খারাপ আমরা চাই না, কিন্তু আমাদের দিক দেখতে হবে। আমাদের দিক যদি আপনারা না দেখেন, ঠিক আছে, আমরাও আমরা আপনাদের দিক দেখতে পারবো না, ঠিক আছে। তাই পৃথিবীর যে জায়গায় হোক যারাই আছেন রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিবেন। শাটডাউন চলতেছে, ইনশাআল্লাহ আমরা আমাদের এই বাস্তব কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ।